শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার আর এখন বাজে সকাল 8:30। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। বেশ কয়েকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। রায়ের এক্সাম চলছিল, এক্সাম শেষও হয়ে গেছে। রায়ের বেশ ভালোই এক্সাম হয়েছে, সব এক্সামই ভালো নম্বর পেয়েছে। তো যাই হোক, ওদের আর এই বয়সে এক্সাম কি, কিন্তু ওই যেটুকু পড়েছে সেটা মোটামুটি পড়াটা হয়েছে কিনা তার উপরেই একটা এক্সাম ছিল, তো মোটামুটি ভালোই হয়েছে। আর ওদিকে রায়ের ঠাম্মারও চোখ অপারেশনটা হয়ে গেছে, মানে চোখে যে ক্যাটারাক্ট সার্জারিটা ছিল সেটা হয়ে গেছে, এখন বেশ ভালোই আছে, কিন্তু এখন ছুটিতে আছে বাড়িতে। তো দেখতে থাকো আজকের ব্লগটা কি কি হতে চলেছে। আর রাই তো বুঝতেই পারছো, ঠাম্মা রয়েছে বাড়িতে, ভীষণ আনন্দে আছে। আর আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তাই রায়দের আজকে ছুটি, আর বুধবার থেকে ওদের গরমের ছুটি পড়বে। তো দেখো আজকে সারাদিনে কী কী কাণ্ডমাণ্ড করছে রাই আর সবাইয়ের সাথে। তো দেখো, চলো শুরু করি আজকের ব্লগটা।
আর এদিকে আমার ফার্স্ট অর্ডার চলে এসেছে, যেখানে 6টা লুচি আর সাদা আলুর তরকারি আছে। সেই মতো অর্ডারটা প্রিপেয়ার করা চলছে। লুচিগুলো ভাজা হয়েই গেছে, আর শুধু তরকারিটা হয়ে গেলেই অর্ডারটা রেডি হয়ে যায়। এই যে এদিকে দেখো অর্ডারটা রেডি হয়ে গেছে, রায়ের বাবা প্যাকিং করে দিচ্ছে। আর এই যে আমাদের প্যাকিংয়ের দেখো প্যাকেটটা, ভেতরে আমরা এখন নতুন কাস্টমারদের দুটো করে লজেন্স দিই। আর এইভাবেই দেখো অর্ডারটা রেডিও হয়ে গেছে একদম। এখন আমি চলে আসলাম পুজো করতে। আজকে বুদ্ধ পূর্ণিমা একটা ভালো দিন, তাই সোমবার। আর এদিকে দেখো আমি একটু বেলের মালা এনে রেখেছিলাম। এই গরমের দিনে ঠাকুরকে বেলের মালা পরালে এত সুন্দর গন্ধ বেরোয়, আর ঠাকুরেরও মুখটা ভারী হাসি হাসি লাগে, সেই জন্য বেলের মালাই নিয়ে এসেছি। আর এত গন্ধ বেরোচ্ছে না সুন্দর, কি বলবো তোমাদের। তো এই মালা দিয়েই ঠাকুরকে একটু সাজিয়ে নেবো আজকে। তো চলো পুজোটা সেরে নিই। সকাল সঙ্গীত বিশারদকে দেখো সবাই।
দুষ্টু বুই। আর মাইকে একটু বলে দাও তো কবিতাটা। রাই, ও রাই, একটু গান গেয়ে দাও না মাইকে।
আমার শুধু ঘরে কি করেছে নয় যে হয় কিছু ফেরা কিছু এনেছে
এ আবার কি গান রে? আচ্ছা কিশোরীটা গেয়ে দে একটু।
প্রেমের চুয়ালে দুকুল হেসেছে রয়েছে রয়েছে কেড়ে তরে কিশোরী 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 হয়েছে হয়েছে শুধু ও।
দারুণ হয়েছে, এবার বাজিয়ে দাও একটু কিশোরীটা। ছোনা মেয়ে একটা, দুধ মেয়ে। আর এদিকে ও বাজনা বাজাচ্ছে, আর আমি এখন চাটা নিয়ে নিয়েছি। পুজো আচ্ছা হলো, এবার একটু চা খেতে হবে। রাই বলো হ্যাপি বুদ্ধ পূর্ণিমা, সবাইকে বলে দাও তো একটু।
হ্যাপি বুদ্ধিমা বুদ্ধ পূর্ণিমা।
বুদ্ধ পূর্ণিমা। আর হ্যালো বন্ধুরা করে দাও।
হ্যালো বন্ধুরা,
গুড মর্নিং।
Good morning.
তুমি ঘুম থেকে উঠে পড়েছো?
হ্যাঁ।
যা আবার ঘুমিয়ে পড়ছো কেন?
না, শুয়ে আছি।
ঘুমোচ্ছ না? আচ্ছা, এখন ঝর্ণামাসি লুচি বেলছে, আগে জলখাবারের লুচি আর সাদা আলুর চচ্চড়ি।
ওই থালাটা দিয়ে দাও। এ আমি বেলে দিই, তোমার হাতে ভাজা খাবে, আমার হাতে খাবে না।
হ্যাঁ, আর ওদিকে ঠাম্মাকে দেখো, ঠাম্মা এখন ঠাকুর পুজোর বাদ বাকি কাজগুলো করছে। এই ঠাম্মার এক সপ্তাহ হলো অপারেশন হয়েছে চোখের, কিন্তু সে কোনো নিয়ম নিষেধ মানছে না, এদিক ওদিক টুকুর টুকুর করেই যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। চলো আবার জলখাবারের পালা। হ্যাঁ, আর এই যে প্রসাদ, তোমরা দর্শন করে নাও। প্রসাদ দর্শন করলেও কিন্তু খুব ভালো বলে। আর এই যে এদিকে আমাদের জলখাবার রেডি হয়ে গেছে এখন, তো চলো খেয়ে নিই।
আর ওদিকে পুজো অর্চনার পর্ব মিটলো। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, গোপালকে একটু ফল কেটে দিলাম। এই গরমের মধ্যে একটু ফলমূল খেলেই বেশি ভালো লাগে, সেই জন্য গোপালকে এবারে ফলই দিলাম। সিন্নিটা আর করে উঠতে পারিনি এবারে, তো পরের বার যখন পূর্ণিমা থাকবে চেষ্টা করব করার। যদি আর সত্যি কথা বলতে কি বলতো, গোপালের যখন ইচ্ছা হয় না তখনই হয়ে ওঠে কোনো কিছু করা। তো দেখা যাক, গোপাল পরের বার যদি খেতে চায় তো অবশ্যই করে উঠতে পারবো। এবারে আর সম্ভব হয়ে উঠলো না, কারণ আমার ওদিকে অনেক কাজ আছে। তাই সকালবেলা একটা অর্ডার হয়েও গেছে। যেহেতু লুচির অর্ডার ছিল অসুবিধা হয়নি, আর তাই আজকে সোমবার শিবের মাথায় জল ঢালারও ছিল। তো চলো, ওদিকে রাইও ঘুম থেকে উঠে পড়েছে, তোমরা দেখলে দেখো কি কাণ্ড কারখানা করছে রাই।
আর এখন আমার রেগুলার কাস্টমারের অর্ডারটা এসে গেছে, সেটাই রেডি করছি। ওনারা তো রোজই লুচি খান, তো আর লুচি খান ওনারা একটু কড়া করে ভাজা, তো সেই মতোই কড়া করে ভাজবার চেষ্টা করি রোজই, যাতে ভালো লাগে ওনাদের। তো সেই রকমই এখন এই অর্ডারটা রেডি করে নিচ্ছি। আর এর সাথে তো রয়েছে আদা চা, তো সেই আদা চাটাও মোটামুটি হয়েই এসেছে, হয়ে গেলে মোটামুটি অর্ডারটা রেডি হয়ে যায়।
যাও না।
কিন্তু আজকে তো স্কুল ছুটি, আজকে বুদ্ধ পূর্ণিমা।
ও ম্যাম তো আমার বকবে আবার।
কি বলবে?
রাত আজকে কেন আসেনি?
এরকম কোমরে হাত দিয়ে?
হ্যাঁ।
আর ম্যাম কিরম করে পড়ায় একটু দেখাও।
তাই বলে তো কোথায় ম্যাগি এসে গেছে।
বাবা, জল খাবারে আজকে কি খাওয়া হচ্ছে?
ভালো খাবার ম্যাগি।
ভালো খাবার খাবে আজকে। ও বাবা, খুব গরম।
ডিম খাবে না।
রাই, আমি ম্যাগিটা খাবো?
না।
কেন?
একদম এখন যাও, পরে আনতে যাবে তুমি।
ওপরে ওর ভালো খাবার এটা।
স্কুল হয়ে গেলেই আমি আসবো।
আচ্ছা, আর তাহলে কোনো গিফট কিনতে হবে না তো? খেলনা কিনতে তো হবে না বল?
হ্যাঁ।
কেন?
পরীক্ষা শেষ হয়ে গেলে খেলনা পাবো।
পরীক্ষা তো তোর কবে হয়ে গেছে, এখন আবার খেলনা নিয়ে কি করবি?
আর এদিকে দুপুরে রান্নার তোড়জোড় হচ্ছে। আজকে ঝিঙে পোস্ত হবে, সোমবার যেহেতু, তাই জন্য আলুটা ভেজে নেওয়া হচ্ছে, ঝিঙে দিয়ে পোস্ত করা হবে। আর এদিকে আমার অর্ডারও চলছে স্যান্ডউইচের, তো এই অর্ডারটা রেডি হয়ে গেছে।
রাইয়েরও স্নান হয়ে গেছে। রাই এখন দুষ্টুমি করে বেড়াচ্ছে গরমের মধ্যে। রাই, কেমন গরম পড়েছে বল? পড়েনি? কোন ভাবনায় মগ্ন হলি তুই বল? আর এদিকে এত গরম আজকে, পাখি তোমাদের তো দেখানো হয়নি পাখিদের নতুন খাঁচাটা দেখো, এতে হাঁড়িও রয়েছে। এই দেখো হাঁড়ির মধ্যে পাখি বসে আছে, একটু বেরিয়েও এসেছে। মেয়েদেরও হেভি গরম লাগছে, প্রচুর গরম পড়েছে, প্রচুর। মানে কতদিন যে বৃষ্টি দেখাই পাচ্ছি না তা নেই ঠিক।
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? তো কি খেতে চাস? লজেন্স খিদে পেয়েছে? তাহলে নেই, যা। আর চলো এখন আরেকবার দুপুরবেলায় গোপালকে একটু ভোগ প্রসাদ দিয়ে দিই, দিয়ে তারপরে খাবার দাবারের জোগাড় করবো।
আমার সাথে
কোথায় যাবি?
দাঁড়াও না, নিয়ে যাবো।
রেস্টুরেন্টে নিয়ে যাবি? কি খাওয়াবি রে? আমার কাজ আছে এখন।
আরে না, দাঁড়াচ্ছিস কেন? চল না।
না, এখন আমার কাজ আছে, পুজো করতে হবে।
আর এদিকে এখন বেগুনি ভাজা হচ্ছে, আমার পুজো হয়ে গেছে, আলুর বড়া বেগুনি ভাজা হচ্ছে। যেহেতু আজকে সোমবার, তাই রায়ের ঠাম্মার যেহেতু ছুটি রয়েছে, তাই এখন বেগুনিটা মাঝে মধ্যেই হচ্ছে।
রাই রে, আমার দুধ কি করছে?
এখন ভাত খাচ্ছি।
মাখন ভাত
বাবা, ভালো করে মাখো, একটু নুন দিয়েছো? নুন দাও, নুন দিয়েছো?
হ্যাঁ, এটা দিয়েছি।
ভালো করে চারদিক থেকে ভাতগুলোকে মাখো ভালো করে, ওদিকে থালার দিকে তাকাও।
দেখো মেয়ে কত বড় হয়ে যাচ্ছে।
এরকম এরকম এরকম
মেয়ে এখন ঘি ভাত খাচ্ছে নিজে নিজে মেখে মেখে। আর এদিকে আমাদের রয়েছে পোস্ত, ভাত, দই, যেটা ভোগ দিয়েছিলাম ঠাকুরকে, আর তার সাথে ডাল।
এবার খাও।
বেগুন ভাজা হচ্ছে। আর এখন আমরা বারান্দায় এসেছি একটু জামা কাপড় তুলতে। 2:30 বেজে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই জামাগুলো একটু একটু ভিজে আছে এখনো রাইয়ের। কি ভয়ঙ্কর গরম না, সব জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। রায়ের এখন অভ্যাস হয়েছে রোজ দুপুরবেলা বারান্দায় আসে জামা কাপড় তুলতে। কিরে এই গরমে কেন এলি?
কে ভালো লাগছে একটু।
ভাল লাগছে একটু?
ওইদিকে
কোথায় ইমু পাখি?
ইমু।
ওটা তো পায়রা রে, ও পায়রাটাকে দেখে বলছে ইমু পাখি। কি অবস্থা!
না, ওটা বাইরে নয়, দেখো ওর গা গুলো সাদা রঙের,
কই
সাদা রঙের ওর গা। এটা ইমু
কোথায় ইমু পাখি ও দেখছে আমি জানি না। আর এখানে নিচে কিছুদিন আগে একটা মনসা গাছ এসেছেন, দেখো কি সুন্দর গাছটা, রোজ পুজোও দেওয়া হয় মনে হয়, অনেকটা বেশ বড় গাছ। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 6টা বেজে গেছে। ওদিকে রাইও ঘুম থেকে উঠে পড়েছে। আর কি গরমটা যে পড়েছে কি বলবো, মানে খুব গরম। আর মে মাস গরম তো পড়বেই, তবে বলছে এবছর নাকি তাড়াতাড়ি বর্ষা আসবে, সেইটা শুনে একটা আশা তো আছে যে বর্ষাটা একটু তাড়াতাড়ি আসুক, গরমের অবসানে একটু বৃষ্টির আগমনে দারুণ মজা লাগে কিন্তু। তো যাই হোক, দেখো ওদিকে রাই কি খেলা করছে, ঘুম থেকে তো উঠে পড়েছে বেশ কিছুক্ষণ হলো। এই সবে ঘুম থেকে উঠলেন ম্যাডাম, এখন 6:30 বেজে গেছে। দুধ বড়িটা গরমে একেবারে সবাই আমরা নাস্তানাবুদ হয়ে গেছি। আর প্রচণ্ড গরম আজকে, সন্ধে হতে চললো, এখনো একটু হাওয়া নেই, ঠান্ডা গরম হাওয়া দিচ্ছে একদম, খুব গরম চলছে। আর এদিকে আরেকজনকে দেখো কি কাণ্ড করছে। ও মা, কি সুন্দর পুতুল এঁকেছে দেখো রাই।
আমি কাকুলের দল লিখছি।
কে এলো? আন্টি এসে গেছে, 8টা বাজে এখন, আন্টি এসে গেছে।
আন্টি, আজকে তোমার চশমা ভাঙলো কি করে? আজকে আমার অনেকদিন
তুই দুষ্টুমি করছিলিস তাই জন্য বোধ হয়। হ্যাঁ, মাথায় হাত দিয়ে হায় কপাল, দেখো কি সুন্দর পুতুল আঁকা হয়েছে দেখো।
না।
এটা তুই নিজে নিজে এঁকেছিস রাই?
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে রে।
দেখো কি সুন্দর এঁকে রং হচ্ছে।
কই?
করতে করতে দেখবে
করতে দেখবে।
আর কাল একটু বাজারে গেছিলাম, একটু দেখো খেলনা এনেছি।
বাহ, বাজারে গেছিল, বাজারে গিয়ে খেলনা এনেছে। কত কাজ করে ও জগৎ সংসারে। তুই তো সব ছড়িয়ে একদম বসেছিস। এদিকে এখন ঝড় উঠেছে খুব জোরে, বেশ ভালো লাগছে। রাত 10টা বেজে গেছে আর খুব জোর ঝড় উঠেছে। যা গরম পড়েছিল যে একটু হবে জানা কথা। যাই হোক, এই যে খুব জোর ঝড় হচ্ছে, বৃষ্টিটা হলে কাজে দেয়, জানি না বৃষ্টি হবে কিনা। হ্যাঁ, এখন কি সিরিয়াল হচ্ছে?
এটা এটা
হ্যাঁ, এটা পরশুরাম
না, এটা নষ্টাই।
রোশনাই। রাই এখন রোশনাই দেখছে আর একটু ভাতু খাচ্ছে। আগে ভাতু খেতে হবে, নাহলে পাপড় চলে যাবে মামার বাড়ি।
তোরে।
হ্যাঁ, শাকচুনি এসে পাঁপড় নিয়ে চলে যাবে কিন্তু। হ্যাঁ করো শিগগিরই। ও, আর এদিকে রাই ভাতু খাচ্ছে, আর ওদিকে এখন বিশাল বৃষ্টিও নেমেছে। ঝড় তো হচ্ছিলই, তার সাথে এখন বৃষ্টি হচ্ছে, বিশাল জোর বৃষ্টি। এখানে দাঁড়ানো যাচ্ছে না, ঝাঁট চলে আসছে ঘরের মধ্যে। বিশাল বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। ও যা গরম হচ্ছিল আজকে, এত গরম সকাল থেকে হয়েছে, তারপরে এই বৃষ্টিটা মানে একেবারে স্বর্গীয় পাওয়া, বলো
ভগবানের দান জানো,
সত্যি কথা, কি গরম ছিল।
ভগবান যা করবেন তাই।
এটা ভগবানের এয়ার কন্ডিশন হয়ে গেল, সত্যি কথা। দারুণ দারুণ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।